বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। শ্রী শ্রী ঠাকুর Anuukulchandra এর রাতুল চরণে সহস্র কোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ করছি গল্প ও আত্মকথা থেকে। শ্রী শ্রী ঠাকুর Anuukulchandra কথিত গল্প ও আত্মকথা যে অংশটা আমি পড়ব সেটা হচ্ছে শ্রী শ্রী ঠাকুরের অন্যমনস্কতা। শ্রী শ্রী ঠাকুর আনমনা হঠাৎ বিচ্ছিন্নভাবে বলে উঠলেন, কেমন হয় জানেন, যেমন mento molecular arrangement of brain cell. আবার আনমনা কিছুক্ষণ পরেই আবার হু কি না বলছিলাম। প্রশ্ন, আপনি তন্ময় হয়ে কথা বলে যাচ্ছিলেন, হঠাৎ মাঝখানে এরূপ অন্যমনস্কতার কারণ কি? শ্রী শ্রী ঠাকুর প্রশান্ত বদনে মৃদু মধুর হাস্যে আসল টলার কথা শুনেছে। প্রশ্ন, সে কেমন? শ্রী শ্রী ঠাকুর, শোনেন নাই শ্রীকৃষ্ণের কথা? সমস্ত দিনের কর্মের অবসানে সবে তখন অপরাহ্নে সময় অন্নগ্রহণ করতে বসেছেন। রুক্মিণী দেবী পাখা দিয়ে বাতাস করছেন। প্রথম গ্রাস অন্ন মুখে দিতেই যাবেন, এমন সময় বললেন, আর বুঝি আমার খাওয়া হলো না, আমার যে ডাক পড়েছে। তাড়াতাড়ি অন্ন পরিত্যাগ করে গৃহ হতে বেরিয়ে এলেন। সেদিন পঞ্চপাণ্ডবের মহা দুর্দিন, দুর্বাসার অভিশাপে কারো রক্ষা পাওয়ার উপায় নাই। বিপদে বিপদ বুঝে দ্রৌপদী আত্মকণ্ঠে বিপদ বারণের নাম স্মরণ করতে লাগলেন। সে আকুল আহ্বান তাকে চঞ্চল করে তুলল। তিনি মুখের গ্রাস ফেলে তখনই সে স্থানে এসে উপস্থিত হলেন। প্রশ্ন, এখানে কিসের আপনাকে অন্যমনস্ক করল? শ্রী শ্রী ঠাকুর, এক বিধবা মা একা থাকেন, এক দুর্বৃত্ত তারই জন্য সেই রাত্রি বাড়িতে প্রবেশ করেছিল। মাটি প্রস্রাব করতে উঠেছিলেন। এই ঘোর দুর্যোগে সুযোগ নিয়ে লোকটা মাটিকে টেনে নিয়ে যাচ্ছিল। দেখলাম কি লোকটা ফ্রেঞ্চ কাট, কাঁচা শাক দাড়ি, চোখে সোনার চশমা। মাটি ব্যাকুল কণ্ঠে সাহায্যের জন্য চিৎকার করছিল।
যখন গেলাম তখনই মায়ের হাত ছেড়ে দিয়ে লোকটা ঊর্ধ্বশ্বাসে ছুটে পালিয়ে গেল। সোনার চশমা একটা ঝুলছে, একটা কোথায় পড়ে গেছে। সিল্কের চাদরখানা একটা কাঁটা গাছের গায়ে খানিকটা ছিঁড়ে রইল, আর পায়ের জুতো একখানা কাদায় আটকিয়া রইল, পালিয়ে গেল। প্রশ্ন, তা যদি হয় তাহলে বিশ্বের সকল ঘটনাই তো আপনার জানার মধ্যে রয়েছে, তবে বিশেষ করে এই আসন টলার মানে কি? শ্রী শ্রী ঠাকুর, একটা সহজ উদাহরণ দিয়ে বলছি। ধরুন আপনাতে আমাতে একটা চলন্ত ট্রেনের জানালার ধারে বসে গল্প করতে করতে যাচ্ছি। আমাদের গল্প চলছে, সঙ্গে সঙ্গে বাইরের দৃশ্যাবলী, সেগুলো যে নজরে নেই তা নয়। হঠাৎ লাইনের ধারে ধারেই একটা বাড়িতে আগুন লেগেছে দেখা গেল। তখন কিন্তু আমাদের সমস্ত অ্যাটেনশনটা ওই দিকে গিয়ে পড়েছে, গল্প থেমে গিয়েছে। এই ওয়ার্ল্ড অফ ইভেন্টস এর এক একটা ইভেন্ট ওই রকম বিশেষভাবে অ্যাটেনশন ড্র করে। তো এখান থেকে আমরা বুঝতে পারলাম অন্যমনস্কতা কথা। আমাদের অন্যমনস্কতা মানে আমরা যখন কোনো কাজ করছি তখন আশপাশে অনেক কিছুই জিনিস চলছে, এবার সেখানে যদি বিশেষ কোনো ঘটনা ঘটে তখনই আমাদের অ্যাটেনশনটা, আমাদের মনটা সেই দিকে চলে যায় এবং সেটা আমরা তখন ড্র করি। কিন্তু যখন আমরা অন্য একটা কাজ করছি, আশপাশে কিন্তু অনেক কিছুই ঘটছে, অনেক জিনিসই চলছে, কিন্তু এই আমাদের তখন সেগুলোই থাকে। সেই জন্যে এই যে যারা মহাপুরুষ, তারা তো সবকিছুই চলছে। যেমন কেন আমরা বলি না আমাদের এত কিছু ঘটছে কেন, ঈশ্বর সে এটা করছে না ওটা করছে না, চারিদিকে এই হচ্ছে ওই হচ্ছে। তো ঈশ্বর যেখানে তাকে ব্যাকুল কণ্ঠে যখন যে ডাকছে ঈশ্বরকে, তখন তার অ্যাটেনশনটা চলে, সে তার কাজ করে চলেছে, সৃষ্টির কাজ যা কিছু। কিন্তু যখন বিশেষ কোনো কিছু নাড়া দিয়ে ওঠে, মানে কোনো কিছু ঘটে বিশেষ এমন কিছু যেটা এসে তারকে নাড়া দেয়, তখনই তার অ্যাটেনশনটা সেই দিকে চলে যায়। যেমন এখানে উনি শ্রীকৃষ্ণের দ্রৌপদীর কথা বললেন এখানে, তারপরে উনি যেটা বললেন যে ট্রেনে গল্প করতে করতে যাওয়া এবং একটা আগুন লেগে যাওয়া বাড়ি রেল লাইনের ধারে। তো এই জিনিসগুলোতে মানে আমরা ঈশ্বরকে অনেক কিছু ভাবে দোষ দিই, বা কেন এটা ঠাকুর করলেন না, কেন এটা ঠাকুর এই করছেন না, আমার এই হলো ওই হলো, তো আমাদের সেইভাবে ডাকাটা হয়তো হয়ে ওঠে না। তো সেই জন্য আমরা কিন্তু সেইভাবে যদি আমরা তাকে সম্পূর্ণভাবে নিজেকে সমর্পণ করি, সম্পূর্ণভাবে তার চরণে আমাদের সমস্ত সমস্যা, তাহলে আমরা কিন্তু সেটা থেকে খুবই সহজে ঈশ্বরের কৃপা পাবো এবং আমরা সেখান থেকে স্মুথলি বেরিয়ে সেটা থেকে আমরা মানে একেবারে এ হব না, কিন্তু সেটা থেকে রক্ষা পেয়ে যাব। মানে সেটা হবে, ঘটবে, পৃথিবীতে সবকিছু ঘটছে, হচ্ছে, যেটা ঠাকুর উদাহরণ দিয়ে বললো, কিন্তু আমাদের অ্যাটেনশনটা বিশেষ কোনো এতে যায়, তখন সেইভাবে সেই মাটির ওইটা ঘটতো, ঘটবে, ঘটছে, কিন্তু যখন তিনি এ করলেন যে এমনভাবে নিশ্চয়ই স্মরণ করেছিলেন ঈশ্বরকে, তো তাই তার ফলে সে বেঁচে গেল। তো ঈশ্বরের আবির্ভাব হলো এবং বেঁচে গেলেন তিনি। তো এইভাবে মানে আমাদের ডাকাটাও সেইভাবে হতে হবে, সেই পরিস্থিতি সেরমভাবে হতে হবে, তবেই হয়। কিন্তু সব ঘটনা ঘটে যাচ্ছে, তার মানে এই নয় ঈশ্বর সবসময় এসে সবকিছু তার পক্ষে যেরকমভাবে উদাহরণ দিয়ে বললেন, আমরা সেই নানান কাজ করে যাচ্ছি, কিন্তু অ্যাটেনশনটা ওইভাবে হয়। মানে একজন হয়তো এমনভাবে ডাকছে বা এমনভাবে স্মরণ করছে যে ঈশ্বর তখন যে কাজে লিপ্ত আছে সেই কাজ থেকে অ্যাটেনশন তার চলে যাচ্ছে। এই নয় যে ঈশ্বর শুধু বসে আছে, সে তার সৃষ্টির কাজ করেই যাচ্ছে, কিন্তু তার মধ্যে যখন কোনো এরকম ঘটনা ঘটে, বিশেষ কিছু ঘটনা, যে ঘটনাটা ওনাকে নাড়া দিয়ে ওঠেন, তখনই উনি আছে। যেরকম শ্রীকৃষ্ণ বলে গেছেন, যখন সম্ভবামি যুগে যুগে, যে উনি গীতাতে যে বলেছেন, তো যুগে যুগে উনি আসবেন। তো যুগে যুগে উনি আসবেন, যখন পাপে পূর্ণ হয়ে যাবে তখন তখন উনি ওনাদের আবির্ভাব হয়, তখন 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 সৃষ্টিকে রক্ষা করে সেইভাবে। তো এইভাবে মানে ডাকা ব্যাপারটা হচ্ছে এইভাবে করতে হবে যে যখন কোনো বিশেষ ব্যাপার মানে আমাদের এমনই ঘটনা ঘটছে সেইভাবে আমরা ডাকতে পারি না, তখন আমরা কি করব, একে করছে দোষ দিচ্ছি, ওকে এই করছি, মানে কোনো একটা কিছু বিপদ আপদ আসলো বা এ হলো, এই তোর জন্য হয়েছে, এই ওই হচ্ছে, ওই হচ্ছে, সেই হচ্ছে বলে আমরা তখন ওই নিয়ে এত ব্যস্ত থাকি, তখন ঈশ্বরকে ভুলে যাই। যখন সবকিছু ঘটনা ঘটে গেল, সব ব্যাপারটা হয়ে গেল, তখন ঈশ্বর, হায় ঈশ্বর কি করলে তুমি আমায়, এই জিনিসটাই আমরা বলে থাকি। তো এই যে ছোট ছোট ওনার গল্প আত্মকথা থেকে আপনি এরকম আরো নানান ওনার যে আইডিওলজি আছে আর ওনার কথিত অনেক কিছু বলা আছে, সেগুলো আমি এরকম ছোট ছোট ভিডিওতে নিয়ে আসবো। আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
আর এইভাবে সঙ্গে থাকবে যাতে ঠাকুরের এই জিনিসগুলো আপনাদের কে আমি জানিয়ে, কারণ সকলের পক্ষে তো সবকিছু জানা সম্ভব হয়ে ওঠে না, ওনাদের আইডিওলজি অনেক ফাস্ট, তো সেই হিসেবে আমি যতটা সম্ভব পারবো আপনাদের কাছে এরমভাবে তুলে ধরবো। বন্দেই পুরুষোত্তম।